হ্যালো বন্ধুরা, আপনারা কি চান যে প্রতি ঘন্টায় হাফ লিটার থেকে 1 লিটার তেল বাঁচাতে? তো বন্ধুরা, আপনারা যদি চান হাফ লিটার থেকে 1 লিটার তেল প্রতি ঘন্টায় বাঁচাতে, তো ভিডিওটি অবশ্যই দেখুন। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি শুভনন্দী, আপনারা দেখছেন Sun Roo Krishna ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা কিভাবে প্রতি ঘন্টায় হাফ লিটার থেকে 1 লিটার তেল বাঁচাবেন? তো হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটি শুধু যারা টাইম রোটার চালাতে চাইছেন বা নতুন রোটার ড্রাইভার শিখছেন বা যারা অনেক দিন থেকে 2 বছর 5 বছর ধরে রোটার চালাচ্ছেন, এই ট্রিক্সটা কিন্তু তারাও জানে না। হ্যাঁ, কিছু কিছু ড্রাইভার হয়তো জেনে থাকতে পারে, বেশিরভাগ ড্রাইভার কিন্তু জানে না। তো বন্ধুরা, আপনারা কোন প্রসেসে রোটাভেটার চালালে আপনারা যখন ADDC মানে লেভারগুলো যখন আপনারা কন্ট্রোল করেন, তখন দেখবেন আপনাদের এই পেশিটি ব্যথা করে। এবং দেখুন, আপনি যখন রোটার চালাবেন তখন কিন্তু আপনার আধ ঘন্টার বা 1 ঘন্টার কাজ নয়, আপনাকে সারা দিন চালাতে হবে এবং সারা রাতও চালাতে হতে পারে। তো বন্ধুরা, চলুন আজ আমি আপনাদেরকে দেখিয়ে দিই কোন প্রসেসে রোটার চালালে আপনারা কমফোর্টেবলভাবে রোটার চালাতে পারবেন এবং সেই সাথে সাথে আপনাদের রোটারে ক্রস হিচ এইসবও ঠিক থাকবে এবং মাইলেজও কিন্তু অনেকটি বেড়ে যাবে। তো বন্ধুরা, আসুন গাড়িতে আমি দেখিয়ে দিই আপনাদেরকে যে আপনারা কোন প্রসেসে রোটার চালাবেন। তো বন্ধুরা দেখুন, সবার প্রথমে আমি আপনাদেরকে দেখাবো এই দুটি লিভার, পিসি এবং ডিসি। এই দুটি লিভারের নাম হচ্ছে ADDC মানে অটোমেটিক ড্রেপ্ট এবং ড্রাফট কন্ট্রোল লিটার। বন্ধুরা দেখুন, এটি হচ্ছে ডিসি এবং এটি হচ্ছে পিসি। ডিসি এবং পিসির কাজ কী রয়েছে আপনারা তো জানেন যে ডিসিটা হচ্ছে লক হয় এবং পিসিটাই আমাদের রোটারটি ওঠানামা করা যায়। তো বন্ধুরা, এটির ফুল নেম হচ্ছে ADDC, automatic ড্রেপ্ট এবং ড্রাফট কন্ট্রোল লিভার। তো বন্ধুরা দেখুন, আপনারা যখন রোটার চালাবেন কি করবেন, এই যে ডিসিটাকে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন যখন আপনারা রোটার চালান সব বেশিরভাগ রোটার ড্রাইভাররা কী করে, এই যে আপনারা ব্ল্যাক লিভারটা দেখতে পাচ্ছেন, আপনারা দেখবেন এই 5 থেকে 4-এর ভিতরে রোটার চালায়, এই 5 থেকে 4-এর ভিতরে রোটার চালায়, ঠিক আছে। তখন কি করেন, লিভারটা কিন্তু অনেক ড্রাইভার রয়েছে, মানে রোটারটা যখন চলছে, ধরুন আপনার রোটারটা চলছে, চলতে চলতে দেখবেন কোনো জায়গায় নামাচ্ছে, কোনো জায়গায় লিভারটাকে উপর দিকে উঠিয়ে তুলছে, মানে এরকম একটা কাজ করতে করতে এক হাতে স্টিয়ারিং থাকতে থাকতে যখন আপনারা এই কাজ করবেন তখন কিন্তু অনেকটা সমস্যা হবে। এবং দেখুন, কোনো সময় আপনি যখন সামনে দেখবেন, যখন রোটার চালাবেন আপনি সামনে দেখবেন, বা যখন লিভারটা নামাবেন তখন দেখবেন বেশি নামানো গেছে, মানে আপনি চান যে 3 থেকে 4-এর ভিতরে চালাতে, তখন দেখবেন আপনার 2-এ নেমে গেছে। 2-এ নেমে গেলে কী হবে বন্ধুরা, তখন দেখবেন আপনার রোটারটা নিচ দিকে নেমে যাবে, গাড়িতে লোড পড়বে। আরপিএমটা কিন্তু দেখুন, আপনি যদি 1800 আরপিএম লাগান তখন দেখবেন লোডটা পড়ার জন্য আরপিএমটা 1800 থেকে আপনার 2 থেকে 300 মোড়ে একদম সোজা 1500 চলে গেছে, তখন কিন্তু আপনার গাড়ির তেলটি অনেকটি বেশি পড়বে। তো বন্ধুরা দেখুন, আপনারা কি করবেন, আপনারা সবার প্রথমে আপনারা অ্যাডজাস্ট করে এই ডিসি লিভারটিকে লক করে দিবেন। ডিসি লিভারটা লক করে দিলে আপনারা কি দেখবেন যে যখন আপনারা কিন্তু এই পিসিটাকে অনেকটা নামাবেন তখন কিন্তু পিসিটা নামবে না, ডিসিটা যদি লক করা থাকে। এবং ডিসিটা সেই অ্যাডজাস্ট করে লক করে দিয়ে আপনারা পিসিটাকে ওরকমই রেখে দেবেন। তো বন্ধুরা আপনারা যদি অ্যাডজাস্টে পিসিটা রাখেন তখন কিন্তু দেখবেন আপনার কোনো জায়গায় রোটারটা বসবে না। মানে আপনি যখন রোটারটা চালাতে চালাতে আপনার যখন বেশি দাবা হয়ে যাবে বা বেশি এটা নামানো হয়ে যাবে পিসিটা, রোটারটা যে লোডটা পড়ে তখন কিন্তু রোটারটি আপনার সেই লোডটা পড়বে না। সেই জন্য আপনার কী করতে হবে, এই ডিসি লিভারটাকে লক করতে হবে। ধরুন আমি এই ডিসি লিভারটাকে এখানে লক করে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন ডিসি লিভারের নাচে এখানে একটা নাট রয়েছে, সেই নাটটিকে লক করে দিলেই ডিসি লিভারটি কিন্তু লক হয়ে যাবে আর আপনার নিচ দিকে নামবে না। তো বন্ধুরা দেখুন ডিসি লিভারটা আমি যদি এখানে লক করে দিই, এখানে যদি আমি ডিসি লিভারটিকে লক করে দিই সেক্ষেত্রে কিন্তু আমার আর এসিটা নামছে না। তো বন্ধুরা ডিসিটাকে লক করে দিলাম, এবার দেখবেন এসিটাও কিন্তু অনেক সময় লক করা যায়। হ্যাঁ, যেখানে দেখবেন অনেকটা উঁচু রয়েছে সেখানে আপনি পিসিটাকে একটু তুলবেন, কিন্তু আবার যখন আপনি সোজা হয়ে যাবেন, গাড়িটা যখন আপনার আবার সোজা হয়ে যাবে, সেম পজিশন হয়ে যাবে, তখন কিন্তু আপনি পিসিটা আবার সেই পজিশনেই রেখে দেবে। তো বন্ধুরা এই পজিশনে যখন আপনি গাড়ি চালাবেন দেখবেন রোটার চালাবার সময় যখন আপনি টার্ন করবেন তখন আপনার কি হয়, এই পিসি লিভারটাকে অনেক সময় আপ ডাউন করতে হয়। আপনি যদি এই প্রসেসে রোটার চালান আপনার অনেক তেলও বেঁচে যাবে এবং এই পিসিটাকে আপনার অতটা ওঠানামা ওঠানামা করতে হবে না, সেই ক্ষেত্রে আপনার হাতও ব্যথা করবে না, আপনিও কমফোর্টেবলভাবে গাড়ি চালাতে পারবেন। তো বন্ধুরা আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারলেন যে কিভাবে আপনারা ডিসি পিসি কন্ট্রোল করবেন এবং কোন পজিশনে আপনারা রোটার চালাবেন। আরেকবার বলে দিই, এই ডিসি লিভারটাকে আপনারা লক করে দিবেন আপনাদের মতন। দেখুন সব মাটি কিন্তু সমান হয় না, বালি মাটি আছে, এঁটেল মাটি আছে, দোআঁশ মাটি আছে। এবার আপনার মাঠে আপনার মাটি আপনার মতো করে আপনাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। আপনি যদি ডিসি এবং পিসি লিভারকে অ্যাডজাস্ট করে নেন আপনার মতো করে, তো বন্ধুরা আপনি মিলে দেখে নেবেন, ওপেন চ্যালেঞ্জ করছি আপনার সাথে, হাফ লিটার থেকে 1 লিটার তেল কিন্তু আপনার প্রতি ঘন্টায় বেঁচে যাবে। তো বন্ধুরা আশা করছি ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলো। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন এবং যদি কাজে লেগে থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন যে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে এবং কতটি কাজে লেগেছে। তো বন্ধুরা ডান দিকে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিবেন যাতে সবার প্রথমে এরকম নতুন নতুন কন্টেন্ট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনাদের যদি রুটার সংক্রান্ত, ট্রাক্টর সংক্রান্ত, বাইক সংক্রান্ত কোনো কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই ভিডিও আপলোড করে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। মা গাল গুলাম, বন্দে মাতরম।